পরগনা, বর্ধমান, বানকুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া সব কটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের কুড়িগ্রাম, তারপর রয়েছে পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর গাইবান্ধা, জলঢাকা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর রয়েছে এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল এবং কুমিল্লা এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এই সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের যে অঞ্চলগুলো রয়েছে সেখানকারও আকাশও বেশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোথাও না কোথাও বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এতে করে চলমান যে ভ্যাবসা গরম রয়েছে সে ভ্যাবসা গরম অনেকটাই কমে আসতে পারে। এরপর আমরা দুপুর দুইটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যশোর, সাত।